ঘড়ির কাটাতে বাজে 12:30, দেখতেই পারছো এখন বাজে রাত 12:30। আমি ঘড়িটা দেখালাম তার কারণ এই 12টা বাজে, এই সবে মাম আর মামের পাপা বায়না ধরেছে ম্যাগি খাবে, আজব বায়না ওদের। তো এদিকে দেখো ম্যাগিটা সেদ্ধ করে রেখেছি, তারপরে আমি এদিকে ডিমটা ভাজতে বসিয়ে দিলাম। তো খাওয়া দাওয়ার পর ওরা বাবা আর মেয়ে মিলে গল্প করছিল, গল্প করতে করতে নাকি ওদের আবারও খিদে পেয়ে গেছে, তাই আবারও খাবে বলে বায়না করছিল। তো এই যে এখন আমি সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাও দিয়ে দিলাম। ম্যাগি বানানো কমপ্লিট। তো চলো বাবা মেয়ের জন্য ম্যাগি রেডি করে এখন দিয়ে দিচ্ছি। তো এরকম আজব বায়না তোমাদের কার কার সঙ্গে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এখন হয়ে গেছে, ম্যাগিগুলো নামিয়ে নেব। আর একটু লঙ্কা দিয়ে ঝাল করে করেছি, কারণ মামের পাপাও বলছিল মামের পাপাও খাবে, তো শুধু মামের জন্য করিনি, তো দুজনের জন্যই প্লেটে বেড়ে নিচ্ছি, কারণ আমি খাবো না, আমি একটু আগেই ভাত খেয়েছি, তো ওরা শুধু ম্যাগি খেয়ে নেবে, তাই ওদের দুজনের জন্য দেখো দু প্লেটে বেড়ে নিচ্ছি। তো ম্যাগিটা এই যে নামানো কমপ্লিট, চলো এখন দুজনকে দিয়ে দিচ্ছি। আর দুজন কিন্তু এখনও বসে গল্প করছে, চলো তোমাদের দেখাচ্ছি। বাবা আর মেয়ে, রাত বাজে 12:30 আর এখন ওরা গল্প করছে। এই দেখো বাবা আর মেয়ে মিলে গল্প করছিল। তো আমি দিয়ে দিলাম মামির ম্যাগিটা। তো মামি বলছে, মামি পাপা বলছিল দেখো ম্যাগিটা মামি পাপা খাবে, আর মামি দিয়ে বলছে না না আমার যেটা বেশি সেটাই আমি খাবো, বেশি ম্যাগিটাই আমি খাবো। তো এই যে দুজনের জন্য ম্যাগি দিয়ে দিলাম। তো মাম আবার মামের পাপা থেকে দেখো কিছুটা নিয়ে নিল। তো ওরা খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে এক কমেন্ট করে দিও। টাটা।